এ গেদা, এ তাড়াতাড়ি কর, এত সময় লাগে নাকি? আর এক জায়গায় আবার যাওয়া লাগবি, কাজ কামের যে অবস্থা, খালি টেকা আর টেকা। কে রে, এত সময় লাগে কে রে? তাড়াতাড়ি লে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় কম, সময় কম।
চাচা মিয়া ভালো আছেন?
কে রে বাপ, বাবাজি নাকি? কি অবস্থা কি বাপ?
এই তো বাবাজি, ঢাকা থেকে আসলাম।
ও, ঢাকা থেকে হয় মেলা কয় বছর হলো।
তো বাবাজি, কি এটা, কি মেশিন এটা?
না না, নামো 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 নামো।
না তো বাবাজি, কেন না, এটা কি?
কে রে ভাই, দেশ এখন ডিজিটাল হয়ে গেছে। আচ্ছা, তুমি তো অনেকদিন পর আসছো। ঘটনা হচ্ছে যে ওই ধানের আটে এই ভিতর দিয়ে একাল দেবো, আর ওই সামনের সাইলেন্সার দিয়ে বাড়াতে হবে।
আচ্ছা
এই দেখো, এই যে এটার নাম হচ্ছে হপার।
চাচা, আপনি যে এই কর্মটা করতেছেন এটার সিস্টেম কি?
এ বাপু, তুমি কি বোঝো না এর সিস্টেম কি? টাকা দিয়ে মেশিন কিনছি। ঘটনা হচ্ছে যে এই মাল মনে করো যে যাবো, চুক্তি হবি, যার বাড়ির ধান আছে ধান মান নেবো, ঠিক আছে, নিয়ে একাল ভাঙাবো আর লাগাবো, যা সেট করবো মনে করো যে একবার ডাইরেক্ট রাস্তার সাথে সেট করার পর মাল দেবো, মনে করো সেকেন্ডের ভিতর কাম শেষ, বাকি সব কেস শেষ। এই সিস্টেমের কি বুঝবে বাপু? ভালো হয় নাই বাপ, ভালো হয় নাই
না, খুব ভালো হয়েছে।
বাবু। এখন কাম শুরু হয়েছে, পরে কথা হবে, পরে আমার লোকজনের কাম করবে হবে।
চাচা, চাচা আসো। এ বা চাচা, আপনি দাঁড়ান তো।
কও কি কি হয়েছে বাবু, কও।
বিষয় হচ্ছে যে সবই তো বুঝলাম, এটা তো একটা রাস্তা নাকি?
হ্যাঁ হ্যাঁ, রাস্তা কি হয়েছে?
আমি আগেও দেখছি আপনার প্রত্যেকটা হপার রাস্তায় ছাড়া আপনি সেটই করেন না।
এ বাবু, এখন ওই
তো এই যে ধানের যে বাইলগুলো যে রাখছেন, এই রাস্তায় যখন আপনি হপারটা যখন সেট করবেন, এই রাস্তাঘাট দিয়ে যে গাড়িগুলো যাবে, এই হুলগুলো উড়বে, ধুলাবালি উড়বে, মানুষের কি ক্ষতি হবে না?
বাবু তোমার সব কথাই বুঝলাম। ঘটনা হয়েছে যে তুমি বলতিছে ওই হুলমুল যাবি, এটা কামের সময় বাপ, এই কামের সময় তোমারই বা আশা লাগবে কি জন্য রাস্তায় বাইর যায় শুই থাকো গা, আমরা সব চাপ লই না, ঠিক আছে, লাগাবো মেশিন, কাম হবি, টাকা কামাই হবি, চলে যাবো। কার চোখে হুল গেল, কি হলো না হলো, রাস্তায় কি অ্যাক্সিডেন্ট হলো, কোনো ক্ষয়ক্ষতি হলো, ওসব চিন্তাই আমার নাই। তুমি বাপু মেলা দিন পরে আইছো, আমাকে সব জ্ঞান ম্যান দিয়ে যাও তো বাপু, এলাকায় আইসো আনাবাদে আইসে বিভিন্ন রকমের কথা কইতে, আমার কর্ম আমার করবে।
শেষে বুঝলাম যে আপনার তো কোনো বিবেকই নাই চাচা। এই যে মানুষের ক্ষয়ক্ষতি করতেছেন, এইরকম মানুষের সমস্যা করে আপনি ইনকাম করতেছেন। দেখেন পাশে কি চড়া নাই, ফাঁকা জায়গা কি নাই? এরকম বিবেক মন মানসিকতা নিয়ে চলেন। শোনেন, আপনাদের মতো বিবেকহীন লোক, এদের জন্য আর কি আর বলবো, বলার কোনো ভাষা নাই। আমি যাই, আমি চলে যাই।
ও যাও বাপু, আনাবাদে আইসেও দেশের আইসেও এলাকায় আইসে আইসে বিভিন্ন রকমের জ্ঞান দিচ্ছে, কাম করবে তো। কে রে মেশিন কনে গেল, ওই বাড়িতে এখনো ভাঙানি হয়ই নাই।